লুকাইয়া রাখছে। তখন আব্দুল্লাহ ইবনে সালামে, ই আরক হাদিস, আব্দুল্লাহ ইবনে সালামে মুসলমান অওয়ার পরে আরক হাদিস শরীফ আছে, যেবলা তাইন মুসলমান অইছইন, আল্লাহর নবীরে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমার কওম ইতা বড় জিদখুর, বড় জিদখুর, হেষে আমারে বুরা বালা কইবা তারা। তে আমার কওমরে জিগাউক্কা আমি কিরকম মানুষ?" তো ইহুদি অকলরে আল্লাহর নবীয়ে ডাকিলা, ডাকিয়া কইলা, "তুমাতান মাঝে আব্দুল্লাহ ইবনে সালাম কিরকম মানুষ?" তারা কইল, "করিম, শরীফ ইবনুল শরীফ, বালার ঘরর বালা, তাইনও বালা, তান বাপও বালা, মানে সারা বালা এরা, খানদানকে খানদান বালা।" তখন আল্লাহর নবী ফরমাইন, "যদি আব্দুল্লাহ ইবনে সালাম মুসলমান অইযাইন, তাইলে তুমি জান কিতা কইবায়?" তারা উঠে বলল, "আআযাহুল্লাহু মিন জালিক, আল্লায় তানে ইটা থাকি বাঁচাইয়া রাখুক। <laughs> আআযাহুল্লাহু মিন জালিক। এর মাঝে আব্দুল্লাহ ইবনে সালামে উঠিয়া কইন, "আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।" তারার সামনে আবার ইসলাম প্রকাশ করিলাইছইন। তখন উঠিয়া কয়, "ইগু খবিস, খবিস ইবনুল খবিস, খবিসর ঘরর খবিস।" তে ইহুদি অত্যন্ত জিদখুর আর মানবতা বিরোধী কাজ করবার লাগি ইহুদি লাখান ইলা আছে না? দুনিয়ার কোনো মানষে হুরুতা, মহিলা, এরা দুধর বাচ্চা, ওতারে গুলি করিয়া মারে, হ্যাঁ? ইটা কোনো লড়াইর কোনো নিয়ম নেই, বাবায় কিন্তু লগে পারে না, হাছা নায়? ও ওতারে মারে। তো আমরার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কথা সারা আসমানি কিতাবো আছিল। এর লাগি এহুদ নাসারা ইতায় আল্লাহর নবীরে খুব ভালোভাবে চিনতা, তবে জিদ করিয়া একগুরু মুসলমান অইছে না। আবার বহু নাসারা অকল মুসলমান অইছে এবং কিছু সংখ্যক এহুদও মুসলমান অইছে। মুহতারাম হাজিরিন, আমরা যে নবীর উম্মত, এই নবীরে আল্লায় বিশ্বজগতর সমস্ত ইনসান জিন্নাত সবর নবী করিয়া দিছে।
আমার কথা নায়, আমি হাদিস শরীফ থাকি কই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কইন, فضل الله محمدا صلى الله عليه وسلم على أهل السماء وعلى الأنبياء। আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবী নাইন? সাহাবী এবং কোরআন শরীফর তফসির বিষয়ে সারার থেকে বাড়িয়া আছলা তাইন আব্দুল্লাহ ইবনে আব্বাস। এক ঘটনা হাদিস শরীফ থাকি কই। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একদিন জমাইছলা বদরি সাহাবী অকলরে। বদরর যুদ্ধ অইছে দ্বিতীয় হিজরিত, গতিকে এরা তো প্রবীণ মানুষ, বয়স্ক মানুষ। এরারে মজলিসো ডাকিছইন। এর মাঝে আব্দুল্লাহ ইবনে সালামরেও, আব্দুল্লাহ ইবনে আব্বাসরেও আনছইন, ইন বয়স কম। তে ই মুরব্বী সাব অকলে, এনে তো কত সম্মানী মানুষ, কেউ কেউ যেমন কইলা যে ইলা ফুয়াইন আমরারও আছলা, চাইলে আনতাম পারলাম। আর মুরব্বী অকলর মাঝে কম বয়সী মানুষ দেখলে তো মুরব্বী অকলর কিরকম লাগে না নি? তখন ওমর রাদিয়াল্লাহু আনহু কইন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, সূরা পড়ইন, পড়িয়া কইন, আপনারা ওটার ব্যাখ্যা করউক্কা। তো সুন্দরভাবে কেউ কেউ ব্যাখ্যা করলা, বুঝাইলা কথা যে আল্লাহ কইছইন আল্লাহর সাহায্য আইছে, দলে দলে মানুষ ইসলামো প্রবেশ করছে, আল্লাহর নবীরে আল্লায় কইছইন শুকরিয়া আদা করবার লাগি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। সুন্দর তফসির। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস কম বয়সী মানুষ, তানে জিগাইন হযরত উমরে, তুমি এই আয়াত দি কিতা বুঝবাইছো? কইন, এই আয়াত দ্বারা আমি বুঝবাইলাম যে আল্লাহর নবী দুনিয়া থাকি তশরিফ নিবাগি। কই আয়াত আর কই কথা বুঝরান? আব্দুল্লাহ ইবনে আব্বাসে বুঝাইন যে কোনো মিশনও কোনো কাজে কর্তৃপক্ষ যদি কোনো মানুষরে পাঠাইন আর কাজ শেষ অই যায়, তাইলে এনে হরাইয়া লই আইন, কাম শেষ, লই আইন নানি হরাইয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লায় দ্বীন ইসলাম প্রচার করবার লাগি পাঠাইছইন। আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু চিনাইবার লাগি আল্লাহ, হ্যাঁ, আল্লায় পাঠাইছইন। মানুষ দলে দলে মুসলমান অইছইন, অর্থাৎ এই মিশন পরিপূর্ণ অইগেছে। সুতরাং আল্লাহর নবীরে আল্লায় উঠাইয়া নিবাগি। কউক্কা সুবহানাল্লাহ, সুবহান। বুঝছইন? কত সূক্ষ্ম জ্ঞানী মানুষ আছে।
এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কইন, ফাদ্দালাল্লাহ, ইটা হাদিস, ফাদ্দালাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আহলিস সামাই ওয়া আলাল আম্বিয়া। পরওয়ারদিগার আলমে সমস্ত আসমানবাসীর উপরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে সম্মানী করছেন, মর্যাদা দিছেন। কউক্কা সুবহানাল্লাহ। আমার কথা নায়, আব্দুল্লাহ ইবনে আব্বাসে কইতে, ফাদ্দালাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আহলিস সামা, সমস্ত আসমানবাসীর উপরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লায় সম্মানী মর্যাদা দান করছইন এবং সমস্ত নবী অকলর উপরেও মর্যাদা দান করছইন। আসমানো তার মানে ফিরিস্তা নানি, আসমানর অধিবাসী কইতে আমরা জানি ফিরিস্তা অকল। মেরাজর ঘটনা স্মরণ করইন নি, আলিম অকলে কইছইন, হুনছইন না নি? যে সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে এক পর্যায়ে জিবরিলে আমিনে আল্লাহর নবীরে কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর এক চুলও আগে যাওয়া সম্ভব নায়, আপনে তশরিফ নেউক্কা। বুঝা যায় ফিরিস্তা অকলর সর্দার জিবরিলে আমিন যতক্ষণ আল্লাহর করিব অইতা পারইন না, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেয়ে বেশি আল্লাহর করিব অইতা পারইন। এর গেছইন না নি এর বাদে আল্লাহর নবী? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বুঝাইছলা, কইছলা নি, আর সারা নবী অকলর উপরে মর্যাদা দিছইন, ই নবীরে অউ কথা বুঝাইছইন। কইন যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে অন্যান্য নবী অকল সম্বন্ধে ফরমাইছইন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। কোরআন শরীফ আয়াত দি বুঝাইন। এর অর্থ অইলো, আল্লায় কইন, আমি রসুল অকলরে পাঠাইছি তারার কওমর ভাষা দিয়া কওমর গেছে বয়ান করবার লাগি। তে পাওয়া গেল না নি, আল্লায় নবী অকলরে কওমে কওমে পাঠাইছে। আব্দুল্লাহ ইবনে আব্বাসে বুঝাইতরা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কইন, কিন্তু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে আল্লায় কইন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লায় কইন, ও আমার হাবিব, আপনারে সমস্ত নাসর দিকে, অর্থাৎ বিশ্বজগতর সমস্ত ইনসান জিন্নাতর নবী করি পাঠাইছি। আব্দুল্লাহ ইবনে আব্বাসে বুঝাইতরা।
কোনো শেষ হইলিতাম থোড়া একটা কথা আরো কই, হেরান অই যাই, ওয়াজ করতাম পারি না। হুকা সবে জানি আমরা মানুষ জাত থাকি।